ভারতীয় ফুটবল যেন ভুলভুলাইয়াতে পথ হারিয়ে ফেলেছে। গোলক ধাঁধায় ঘুরতে ঘুরতে সে এক নতুন কম্পিটিশানে নেমে পড়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বাকি ফুটবল খেলিয়ে দেশের সঙ্গে কিভাবে আরও নিজের দেশের ফুটবলকে পিছিয়ে দেওয়া যায়, কিভাবে আরও অবনমনের পথে পা বাড়ানো যায়, সেই পথে যেন এগিয়ে চলেছে ভারতীয় ফুটবল। নইলে কি ISL এর বা ইন্ডিয়ান সুপার লিগের অন্যতম জনপ্রিয় তথা অন্যতম সফল দল উড়িষ্যা এফসির মালিক রোহন শর্মা জানাচ্ছেন যে এই মুহূর্তে তারা ভারতীয় ফুটবলে উড়িষ্যা এফসি ক্লাবটিকে বন্ধ করছে না, শুধুমাত্র মহিলা ফুটবল দলটিকে রাখছেন। কিন্তু আপাতকালীন পরিস্থিতিতে সমস্ত পুরুষ দলের ফুটবলার, কোচ, সাপোর্ট স্টাফ সহ প্রত্যেকের সঙ্গে আপাতকালীন ভিত্তিতে চুক্তি ছিন্ন করতে তারা বাধ্য হচ্ছে। কেন না ISL কবে হবে সেই ব্যাপারে কোনো খবর নেই। FSDL এর সঙ্গে AIFF বা অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের চুক্তি কবে হবে সেটা এখনও ঠিকঠাক নেই। সেই কারণে দলের ক্ষতি বাঁচাতে, নিজেদের ক্ষতি বাঁচাতে উড়িষ্যা এফসির মতো একটা ক্লাব নিজেদের পুরুষ ফুটবল দলটাকে তাদের ক্লাব থেকে চুক্তি ছিন্ন করে তারা সরে গেল। তারা এটাও জানাচ্ছে যে যদি ISL শুরু হয় তাহলে তারা আবার নতুনভাবে দল গঠন করবে। জাস্ট একবার ইমাজিন করুন এই ISL কতটা জঘন্যতম এক পরিস্থিতির মধ্য দিয়ে এগিয়ে চলেছে। এই FSDL যার বয়স মাত্র চোদ্দ বছর, এখনো সাবালকত্ব হয়নি, অথচ AIFF এর সঙ্গে এখন থেকেই তাদের একটা সংঘাত বাড়তে শুরু করেছে। জাস্ট একবার ইমাজিন করুন যে এদের ট্যাগলাইনটা কী ছিল এই ইন্ডিয়ান সুপার লিগের, let's football. আর এখানে একটা ফুটবল দল তাদের ফুটবলারদের সঙ্গে চুক্তি ছিন্ন করে দিচ্ছে, ক্লাবটাকে বসিয়ে দিতে চাইছে। এটা কি কি এটাই কি চেয়েছিল এরা? না সারা দেশে ফুটবল উন্নতি হবে, ঘোড়ার ডিম হবে, এই নাকি এদের ফুটবলের প্রসার। আচ্ছা, কল্যাণ চৌবে বা যারা AIFF এর বিভিন্ন হর্তাকর্তা আছেন, আপনারা একটা জিনিস বলুন তো, যে যখন এই ISL শুরু হয়নি দু হাজার চোদ্দোর আগে, তার আগে থেকে তো I league চলছে, সেই আই লিগটা কীভাবে হয়েছে? প্রত্যেক বছর তো I league হয়েছে, প্রত্যেক বছর তো ফেডারেশন কাপ হয়েছে, তাহলে সেটা কিভাবে হয়েছে? FSDL বা রিলায়েন্স এবং স্টারের যে জয়েন্ট ভেঞ্চার, এরা একটা মাত্র টুর্নামেন্ট আয়োজন করছে ইন্ডিয়ান সুপার লিগ, আর তাতেই আপনারা বসে বসে ফ্রিতে পঞ্চাশ কোটি টাকা পাচ্ছেন। ব্যাস, আপনাদের সব কাজ শেষ। এর আগে আই লিগে তো আপনারা স্পন্সর জোগাড় করেছেন, আই লিগে তো খেলাগুলোকে বিভিন্ন টিভিতে ব্রডকাস্ট শো করে দেখানো হতো, তাহলে এখন কেন করতে পারছেন না? ISL হবে না মানে কি ভারতীয় ফুটবল বন্ধ হয়ে যাবে? এটা কিরম ধরনের কথা? এই ডুরান্ড কাপ চলতি যে ডুরান্ড কাপটা চলছে, একশো চৌত্রিশতম ডুরান্ড কাপ, এই ডুরান্ড কাপটা নিয়েও তো প্রচণ্ড সমস্যা ছিল, কিন্তু সেনাবাহিনী তো স্ট্রিক্ট হাতে সেটা সেই টুর্নামেন্টটা তো আয়োজন করেছে, মাটিতে তো খেলা হচ্ছে, তাহলে আপনারা কেন পাচ্ছেন না? আপনাদের কি সমস্যা? আপনারা কি FSDL এর এতটাই হাতের পুতুল হয়ে গেছে যে তাদের ছাড়া নড়তে পারবেন না, তাদের ছাড়া হাঁটতে পারবেন না, তাদের হ্যাঁতেই হ্যাঁ হ্যাঁ বলতে হবে, তাদের নাতেই না বলতে হবে? দক্ষিণ পূর্ব এশিয়ায় তো আরও অনেক দেশ আছে, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর, বাংলাদেশের মতো, তারা তো বিভিন্ন বিভিন্ন টুর্নামেন্ট করে যাচ্ছে, আর আপনারা কেন পাচ্ছেন না? একটা ISL হচ্ছে, সেই ISL টাই সব, বাকি কোনো খেলা হবে না। ISL যদি না হয় তাহলে আপনাদের প্ল্যান বি কি?
একটা বেসরকারি সংস্থার সঙ্গে চুক্তি করেছেন যে দশ বছরের জন্য চুক্তি করেছেন, দশ বছরের জন্য চুক্তি শেষ, আপনাদের প্ল্যান বি কি? ঠুঁটো জগন্নাথ হয়ে বসে থাকবেন? কোনো দায়িত্ব নেই আপনাদের ভারতীয় ফুটবল সম্পর্কে? আপনি তো একদিন ফুটবল খেলতেন কল্যাণ চৌবে, একসময় ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব করেছেন। আর এই সমস্ত দক্ষিণ পূর্ব এশিয়ার যে দেশগুলোর আমি নাম বললাম, থাইল্যান্ড, ভিয়েতনাম, মালয়েশিয়া, সিঙ্গাপুর কিংবা নিদেনপক্ষে বাংলাদেশের যেভাবে ফুটবলের গ্রোথ হচ্ছে, বাংলাদেশ ফুটবলের যেভাবে ফেডারেশন যেভাবে কাজ করছে, যে লক্ষ্য নিয়ে কাজ করছে, আপনাদের দেখে লজ্জা হয় না? এত সুন্দর একটা ফুটবলের গর্ব আমাদের দেশে রয়েছে, আর আপনারা সেইগুলোকে একদম নষ্ট করে ছাড়ছেন। তাহলে আপনারা বলতে চাচ্ছেন যে এফএসডিএল আর ভারতীয় ফুটবল সমর্থক একই মুদ্রার দিয়ে পিঠ ও পিঠ? ভারতীয় ফুটবল মানে তার মানে রিলায়েন্স এবং স্টারের হাতের পুতুল, আর কেউ নয়। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, দু হাজার সাত সালে যখন ভারতীয় ক্রিকেট দল শ্রীলঙ্কা এবং বাংলাদেশের কাছে হারার পর গ্রুপ স্টেজ থেকে ফিরে আসার পর ভারতীয় বোর্ড, ভারতীয় দলের ক্রিকেটাররা যে প্রতিবাদের সামনে পড়েছিল সেটা নিশ্চয়ই ভুলে যাননি। যদি ভুলে যান তাহলে আমি আবার মনে করিয়ে দিচ্ছি, সেই জিনিসটা ডেকে আনবেন না। জীবন কিন্তু ও ভয়ঙ্কর হয়ে যাবে ভারতীয় ফুটবলের সমর্থকরা যদি এইভাবে আবার আপনাদের দিকে তেড়ে ওঠে। সুতরাং সময় আছে এখনও শুধরে যাওয়ার, শুধরে যান। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে উড়িষ্যা এফসির মতো একটা জনপ্রিয় দল, সেই দলটা এইভাবে যখন তার ফুটবলার, কোচিং স্টাফ কিংবা সাপোর্ট স্টাফদের সাথে আপাতকালীন ভিত্তিতে এই যে চুক্তি ভঙ্গ করে, এক কথায় বলা যেতে পারে যে হয়তো যদি ISL না হয় তাহলে তারা হয়তো দলটাই বসিয়ে দেবে অদূর ভবিষ্যতে, সেটা সময়ই বলবে। তো এই সিদ্ধান্তের পর ভারতীয় ফুটবলের এরকম একটা জঘন্যতম পরিস্থিতি দেখার পর আপনার কি মনে হয় এই ISL সত্যিই কি ভারতীয় ফুটবলের উন্নতি করছে, নাকি শুধু পয়সা কামানোর জন্য এসে তাদের কয়েক কোটি টাকা ক্ষতি হয়েছে? জাস্ট একবার ইমাজিন করুন, তারা শুধু ভাবছে আমাদের ক্ষতি হয়েছে, এরা ভারতীয় ফুটবলের উন্নতি করবে। আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।